স্কুলগুলো খুলে গেছে, তাই আমি ঘুরতে আসলাম, প্রিন্সকে নিয়ে স্কুল দেখাতে আসলাম। এটা স্কুল তো বটে, এটা হচ্ছে পর্যটক কেন্দ্র। সন্ধ্যাবেলা এখানে ঘোরার জন্য প্রচুর মানুষ হয়, কিন্তু আমি তো সকালে আসছি, প্রিন্সকে নিয়ে তো কাল স্কুলে যেতে হবে। বাচ্চাগত অনেক ক্ষতি এগুলো, লেখাপড়া স্কুলে যেতে পারছে না, স্কুল সব কিছু বন্ধ ছিল। স্কুলে যাব।